সকালবেলা আমার সাথে চলুন, সিঁদুর নিয়ে যাবো, এই ইকো পার্কে নিয়ে যাবো। তোমাদের বাড়ির ধারে তো, হ্যাঁ, চুপ করে দেখবেন জন জন যুবক ছেলেরা আর জুয়ান জুয়ান চারা চারা মেয়েরা কি ডিজাইনের পাপ করতেছে। আল্লাহর কি রে বাপ, গাছগুলো কাঁপতেছে। এ হ্যাঁ না না কথা বলে না। আমাদের জন জন মদ্যরা ছেঁড়া প্যান্ট পরে টাইট ফিট গেঞ্জি পরে মোটর সাইকেলে এমন ভাবে বয়েছে পিছনটা চিনে সুড়ঙ্গ দেখা যাচ্ছে। আল্লাহর কি রে বাপ। আর জামা দুটো বোতাম খুলে খালি একবার কো মেয়েদের দেখা পাচ্ছে আর রেলা মেরে বলতে দেখে দেখে দেখ। আর মেয়েরা সামনে যাচ্ছে, এ মাল খানিকটা দূরে গিয়ে আর লরি চাকা তলায় গিয়ে মাল চার হাঁটু এক শুয়ে হয়েছে। মেয়েরা গিয়ে বলে হেবি তো, বলে ভাই তোর তো দেখতে এলি কই কথা বল, দেখে মাল পেঁকে শুয়ে হয়েছে। বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিল তেল, তাই তো আমার গতির কাছে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাবা শ্বশুরের আমার কিছু নয়। ওই জন্য মাল কটা দেখেছেন না, প্রতিদিন একাধরা আলের কোলে শুচ্ছে। যারা ফ্রি ফায়ার খেলে এরা তাড়াতাড়ি কুকুর ডেকে ডেকে মরবে, কোনো অসুবিধা নেই।
এই শোনে, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, একটা নকটা বলে ওয়াজ শেষের দিকে যাব। সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার দান, যে দান করলে পৃথিবীর সব থেকে বড় সওয়াব হবে,
সে দানটা কি? মসজিদে দান করানো, ভালো করে শোনো, মাদ্রাসায় দান করানো, এতিমকে খাওয়ানো না, বিধবার পাশে দাঁড়ানো না, গরিবকে দান করানো। পৃথিবীর এক নাম্বার দান বাম্মার হাতে পয়সা দেওয়া। সুবহানাল্লাহ।
কসম খোদা, দশ লাখ টাকা মসজিদে দেন
আর দশ টাকা মায়ের হাতে দেন। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
দশ লাখ টাকা
মসজিদে দেওয়া থেকে দশ টাকা মায়ের হাতে দেওয়ার দান আল্লাহর কাছে বেশি। কিন্তু বর্তমান মুসলমানের ছানারা বললি রেগে যাবে, নিজের মার ভাত দেয় না। সাউরি দেখলি আম্মুজি এ হ্যাঁ না না,
বাপের সাথে কথা বলে না, সৌর দেখলি আব্বুজি।
এ হ্যাঁ না না, পুরো কাউরার বাচ্চা না।
ভালো করে শোনেন, কসম খোদা আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি।
এখন তো বেশিরভাগ মানুষ ওমরা হজে যাচ্ছে, ঠিক বলছি? এই ওমরা হজতে ঘুরে এসে চাচা নামের আগে আলহাজ লিখে ঘুরতে, আলহাজ করিম আলী। চার দোকানে বয়েছে রেলা আলাদা। এ হ্যাঁ না, তো ওমরা হজ করলি যদি নামের আগে হাজি লিখতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছো, নামের আগে হারামজাদা লিখে ঘর।
এই শোনেন,
যারা মক্কা মদিনায় যেতে পারেননি, আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ছোট্ট একটা আমল বলে যাচ্ছি, কসম খোদা আপনার মদিনায় যেতে হবে না, মদিনাওয়ালা নবী আপনার বাড়িতে চলে আসবে। আমলটা এই যুবক ছেলেরা, বিশেষ করে যাদের মা বেঁচে আছে, কি বেঁচে আছে? যাদের মা বেঁচে আছে, বিছানায় শুয়ে যাবে, শোয়ার আগে একবার মাকে ডাকবে, মাকে একবার আদর করে জড়িয়ে ধরবে, ধরে মাকে আদর করে জড়িয়ে ধরে মায়ের কপালে একটা মায়াবী চুমা দেবে। সুবহানাল্লাহ বলে। আমাদের মদ্দরা মার কপালে চুমো খায়, অত সুবিধা না, অন্য জায়গায় খাবে, অন্য জায়গায় এমন চুমো খাবে বোর হয়ে যাবে, ছাড়বে।
এই বাঁদরের বাচ্চা, পরের মেয়ের চুমো খাবি সোজা জাহান্নামে যাবি। আর খোদার কসম, নিজের মায়ের কপালে আদরের চুমো খাবি,
আল্লাহর দয়ার জান্নাতের চৌকাটে চুমো পড়বে।
ইয়ে মাকে জড়িয়ে ধরে বলো, মা,
আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুবহানাল্লাহ বলো। এই আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। এবার আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। আচ্ছা মা কথা বলে, যে মা মুচকি হেসে দেবে তোর কাজ শেষ, কসম খোদা তুই চলে যা, গিয়ে বিছানায় শুয়ে পড়। বিছানায় শুয়ে চোখটা বন্ধ করবি, আমার আমেনার লাল মুস্তফা জানে রহমত তোর সামনে এসে দাঁড়িয়ে যাবে।
বাপ হলো জিন্দা কাবা,
মা হলো তোর জন্য মদিনা। এই বাবু, কসম খোদার এত সত্য কথা কেউ বলবে না। বাপকে খাওয়ানো ফরজ নয়, মাকে খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো আল্লাহ কোরআনে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলে। একবার দরুদ শরীফ পড়েন, চাটা একটু খেলি, ইঞ্জিনটা গরম হোক। হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহ।
এ বাবু শোনে,
আমাদের ইমাম সাহেব বেচারা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে দশ বারোটা যুবক ছেলেদের নিয়ে বোঝাচ্ছে,
এই যুবক ছেলেরা শোন,
বাপের ওপরে মোস্তানি দিন, খবরদার মার ওপরে দাদাগিরি দিন। কেন? বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, কিন্তু বউ মরে গেলি বলো বলো। যে দশ বারোটা ছাবাল নে হুজুর বোঝাচ্ছিল, ওর ভিতরে একটা কলকে টানা মাল ছাল। তার মানে কি বুঝতে পেরেছেন কি? আরে একটা গাঁজা খোর মাল ওর ভিতরে বসে গেল। ও উঠে বলতেছে, ও হুজুর চিটিংবাজি কতদিন করতেছ? হুজুরের চোখ নীল হয়ে গেল। বলে পাকামি করার জায়গা পাও না, তুমি ভুল ভাল শেখাচ্ছ। বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, বউ মরে গেলে বউ পাওয়া যায়। পাকা চিটিংবাজির কথা। আদলা ইট দেখেছো ছেলে মাথায় ঝাড়বো। তা হুজুর বলে কি হবে? বলে আমার কাছ থেকে শিখে নেন। শালা গাঁজা খোর গা বুদ্ধি আলাদা, আল্লাহর কি রে বাবা। ঠিক বলছি না ভুল বলছি? ও মুখ দেখলে বুঝতে পারবেন শালা গাঁজা খোর কুকুরির মতো বেঁকে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? তো গাঁজা খোর বলতে যে হুজুর আমি বলছি শুনে না, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি। তো হুজুর বলতে তো কিনকো বলে আমার কাছে শিখেলাম। ও হুজুর এই তো কদিন আগে আমার বাপ মরে গেছে। কে মরে? আমার গ্রামের বয়স্ক লোকেরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, এ বাপ তোর বাপ মরে গেছে তা কি হয়েছে? সবার তো মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে। আমরা তো আসি বাপের মতো। ও হুজুর বাপ পেয়েছি, হুজুরের চোখ ব্লু হয়ে গেছে। আরে হ্যাঁ বাপ পেয়েছি, যা তো গাঁজা গোশালা বেশি পোকা দাবি। বলতে তো হুজুর এখন বাকি আর এই তো কিছুদিন আগে আমার মা মরি গেল। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, তোর একটা মা মরে গেছে তা কি হয়েছে? আমরা হাতগুলো তো আসি তোর মার মতো। ও চাচা মা পেয়েছি, হুজুরির চোখ হলুদ হয়ে গেল। বলে দাঁড়াও এখন মেন জিনিসটা তো বাকি আছে। বাপ মরে গেল বাপ পেলাম, মা মরে গেল মা পেল। ও চাচা ও এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে।
তিন দিন আগে কে মরে গেল? বউ মরে গেল। গ্রামের কোন চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি কি বলতে কই এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে? আমরা তো আসি গাঁজা কর কোদাগার মলম নে কোদায় ঘষে দেশ বুঝতে, মাথা বেতার মলম নে পোঁদে বেতায় সেট করে দেশ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। বাবু গাঁজা খোর যখন কথা বললাম, তবে একটা কথা শিওর বলে দিই, যারা গাঁজা খায় এখন মদ করে থেকে গাঁজা করে চাপ বেড়েছে না কমেছে? জোরে বলো। এই যারা গাঁজা খায় এদের চোখ লাল হয় না? গাঁজা খোরের মা মরে গেছে, গাঁজা খোর জানাজার নামাজ পড়তেছে। আচ্ছা ওর মা মরে গেছে, ও ফাঁস কাতারে থাকবে না লাশ কাতারে? ফাঁস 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 গাঁজা করতে সারা নামাজ পড়তে দাঁড়িয়েছে, মা জানাজার ফাঁস কাতারে। আল্লাহু আকবার। চোখটা লাল টকটক করতে বুঝে দুটো ফেরেশতা ওই দিকটা আসতে আসতে, দুটো ফেরেশতা আসতে আসতে বলতে, এ ভাই দাঁড়া, এ ভাই আল্লাহর কিরে মালটা চোখ কিরম লাল হয়ে আসছে, শালা আমাদের দিক থেকে দল্লি তুলো করতে দেবে যাই। এ বাবু ফেরেশতা আসবে না পালাবে?
এই বাবু হাদিস বলছি, হাদিস। যারা গাঁজা খায়, চুল্লু খায়, পাত্তা খায়, হিরোইন খায়, আল্লাহর নিষিদ্ধ জিনিস যারা খায়, এরা মরে গেলে ফোরটি ওয়ান ডে একচল্লিশ দিন এদের জবান নাপাক হয়ে যায়। তুমি মুসলমানের বাচ্চা, মুসলমানের ছানা, সারাদিন নেকি করতে পারো রই, তোমার গাঁজা খাবার কারণে, মদ খাবার কারণে, হিরোইন খাবার কারণে একচল্লিশ দিন তোমার জবান নাপাক হয়ে গেল। তুই কিসের মুসলমান, কিসের উম্মতে মুহাম্মাদি, কিসের কোরআনওয়ালা? দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নেশা থেকে দূরে থাকো। শেষ বক্তব্য।
মুনাফেক ঢুকে যায়। আমি নবীর মেম্বারে বসে বলছি, রসুল বলে যাচ্ছে, আমি একশো কাফেরের থেকে ভয় করি না, কিন্তু একটা মুনাফেকের থেকে ভয় করি। কথা শুনছে? মুনাফেককে এত বড় কথা। আরে হযরত ইমাম হুসেনের গলায় ছুরি চালিয়েছিল কারা? কথা বলে না। আর নামাজ পড়ে ইমাম হুসেনের গলায় ছুরি চালিয়ে,
নামাজ পড়ে
ইমাম হুসেনের উপরে পাথর ফিকছে। এই বাবু, এই হুসেনের একটা কথা মনে পড়েছে, শুধু সামান্য একটা নোকটা তুলে ধরবো, সবাই বললি তবে ধরবো। একদিন ইমাম হুসেন ওনার আব্বা আলীকে বলছে, আব্বা আব্বা এ আমার আব্বার নাম জানো? আমার বাপের নাম হলো শেরে খোদা, আল্লাহ শের, আল্লাহর বাগ, আসাদুল্লাহিল গালিব, পাক পাঞ্জাতনের একজন। আমার বাপ হলো, নাম হলো হযরতে আলী। আব্বা, তোমার বাপের নাম কি? ভালো করে শোনে। ইমাম হুসেন বলছে, আব্বা আমার মার নাম জানো? আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা, জান্নাতি নারীদের সরদারিনী সাইয়্যিদাতুন নেসা ফাতেমাতুজ জোহরা। আব্বা আমার নানা কে জানো? সুবহানাল্লাহ বলবেন না? আমার নানা সাইয়্যিদাতুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কারোর যার সমতুল্য রাসূলুল্লাহ আমার নানা। আব্বা আমার নানি কে জানো? আমার নানি একমাত্র মহিলা যাকে সালাম স্বয়ং আমার আল্লাহ পাঠিয়েছে। আমার নানি একমাত্র ভাগ্যবান যার সালাম হযরত জিবরিল দিয়েছে। আমার নানি হলো খাদিজাতুল কুবরা। আব্বা আমার বাপের মতো বাপ দেখাতে পারবে? আব্বা আমার মার মতো মা দেখাতে পারবে? আমার নানার মতো একটা নানা তোমার আছে? হযরত আলী ঘুরিয়ে বলছে, হোসেন সব ঠিক আছে, আমার হুসাইনের মতো একটা হুসাইন তুমি দেখাবে? সুবহানাল্লাহ বললেন না? এই জোরে সুবহানাল্লাহ বললেন না? আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বললেন না?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত আলী বললেন, হুসাইন, আদর করে জড়িয়ে ধরলেন, হুসাইন সব ঠিক আছে,
তোমার নানার মতো নানা, তোমার আব্বার মতো আব্বা, তোমার মায়ের মতো মা আমি দেখাতে পারবো না,
কিন্তু হুসাইন
তুমি আমার হুসাইনের মতো একটা হুসাইন কি দেখাতে পারবে?
এই সেই হুসাইন যার সম্পর্কে নবী বলেছিল যে হুসেনকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো, যে হুসেনকে কষ্ট দিবে
সে আমাকে কষ্ট দিল। সেই হুসাইনের গলায় ছুরি চালিয়েছিল, তাদের মুখে কিন্তু দাড়ি ছিল।
ভালো করে শোনেন,
ওজন মুনাফিক দেখে সামলে থাকবে, দুজন থাকবে সলিড থাকবে। আর এই রকম একটা মুনাফিকের চিহ্ন আপনাদের দিয়ে যায়। বর্তমান পশ্চিম বাংলার সব থেকে বড় মুনাফেক, এক নম্বর মুনাফেক, যার মুনাফেক না বললি গুনাহ, যাকে যদি কেউ সাপোর্ট করে সে ডবল মুনাফেক। এর নাম কি জানেন? নাজিয়া ইলাহি খান। কি নাম বললাম?
নাজিয়া ইলাহি খান।
কলকাতা পুলিশকে ধন্যবাদ এই তিন দিন আগে নরকের কি, যার জন্মের দোষ আছে,
দিচ্ছি, শুয়োরের বাচ্চা, যার নাম হলো নাজিয়া ইলাহি খান, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে।
এর নাম হলো মুসলমানের, কাজ হলো শুয়োরের
থেকে খারাপ। এই মুসলমান, কসম খোদা, নবী সম্পর্কে, কোরআন সম্পর্কে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোন কাফেরের বাচ্চা, কোন ইহুদির বাচ্চা, কোন হিন্দুর ছেলে এত খারাপ ভাষা বলে নয়, যত খারাপ ভাষা এই মুসলিম নামের মুনাফেক নরকের কি
নাজিয়া ইলাহি খান বলেছে। কলকাতা পুলিশ ওকে অ্যারেস্ট
করেছে, তার জন্য কলকাতা পুলিশকে সাধুবাদ জানাই।
এই রকম মুনাফিক ছেলে, মুসলমানদের নাম নাম করিম রাখলি সে জান্নাতে যাবে? কথা বলে না। নাম করিম রাখলে জান্নাত। নামটা কত সুন্দর, নাজিয়া ইলাহি খান। কথা বুঝতে পারেন? তুই কিরাম বাঁদরের বাদ। এর সবসময় ভাষা কি জানে? সকল সময় নেটে এসে খালি বলবে মাওলানা মৌলবীরা, মাদ্রাসার ছেলেরা, হাজি সাহেবরা, এরা পায়জামার নিচে কিচ্ছু পড়ে না। দেখবেন লাইভে সকল সময় এসে বলে। তা আমি ওর জবাব হাওড়া জেলায় দিতে গিয়ে বলেছিলাম, আগো আমি মৌলবী এই লুঙ্গির ভিতরে কি পড়েছি না পড়েছি দুটো লোক জানতে পারবে, এক আমার স্ত্রী, আর নইলে যদি আমার কোনো অবৈধ সম্পর্ক থাকে সে। আরে হ্যাঁ, এই দুজন ছাড়া কেউ বুঝতে পারবে। এর এত জ্ঞান কি গো, মৌলবীরা কোথায় কি পড়ে বুঝতে পারবে? ও রক্ত কোথায় মিলে আছে?
কসম খোদা, কলিজায় আগুন জ্বলে। আপনারা হয়তো ভাবছেন
কালিমুল্লাহ ভাই হঠাৎ এইসব কথা বলছে কেন?
আরে বাঁদরের বাচ্চা, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কেউ কথা বলে তোদের কলিজায় আগুন জ্বলে যায়। বুদ্ধদেবের বিরুদ্ধে কথা বললে তোদের কলিজায় আগুন জ্বলে যায়। আর যে নেতা পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, যার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর জন্য আল্লাহ তার নবীকে দয়ার সাগর করে বানিয়েছে, সেই নবীর বিরুদ্ধে যখন কেউ কথা বলে, কটূক্তি করে, তুই মুনাফিকের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, পার্টির হারাম টাকা খা, তোর কলিজায় লাগতে না পারে, আমাদের কলিজায় আগুন লাগে। আমরা কথা বলবো, কোন মাল লালের দেখে ভয় করব না। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই বাবু,
আর একটা কথা বলে নবী দিবসের কথা বলবো, শোনেন। কুকুরের পেটে মানুষের জন্ম হয় না, এটা সঠিক, কিন্তু মানুষের পেটে দু চারটে কুকুর প্রমাণ না করতে পারলি নবিয়ানা মেম্বারে উঠবুনি। শোনেন, আপনাদের তো শহর এলাকা, আপনাদের তো বোঝানো শহর। কালকে সকালবেলা আমার সাথে চলুন, মানুষের পেটে কি করে কুকুরের বাচ্চা হয় যদি না দেখাতে পারি আমার টুটি টিপে ধরবে। বেশি দূর নিয়ে যাবো, এই ইকো পার্কে নিয়ে যাবো। তোমাদের বাড়ির ধারে তো, চুপ করে দেখবেন জন জন যুবক ছেলেরা আর জুয়ান জুয়ান চারা চারা মেয়েরা কি ডিজাইনের পাপ করতেছে। আল্লাহর কি রে বাপ, গাছগুলো কাঁপতেছে। এ হ্যাঁ না না
কথা বলে না। গ্রামে
কুকুর দেখেছেন? কুকুর, কুকুরকে জিজ্ঞেস করবেন, আরে কুকুর তোরা চব্বিশ ঘন্টা উলঙ্গ হয়ে থাকিস, তোকে লজ্জা লাগে না? তা লজ্জা লাগবে কি করে? আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তো সব উলঙ্গ। কথা বুঝতে পারছো? আবার কুকুরকে ঘুরিয়ে বলে, আচ্ছা ওটা নাই মেনে নিল, আচ্ছা তোরা যে দিনের বেলা দিনের আলোতে সবার সামনে নিজের শরীরের খিদে মেটাস, তোরা খারাপ লাগে না? লাগবে কি? আমার বাপ দাদা চোদ্দ পুরুষ তো সব ওই লাইন।
যে সমস্ত মুসলমানের যুবক ছেলেরা, যুবক ছানিরা, ষোলো সতেরো আঠেরো বৎসরের যুবক যুবতীরা পার্কে বসে দিনের আলোতে
প্রকাশ্য জেনা করছে, ওদের ধরে জিজ্ঞেস করেন, আরে তোরা দিনের বেলা এইরাম কাজ করতেছি, তোরা খারাপ লাগে না? বলে খারাপ লাগবে কি, আমাদের বাম্মা তো সব এইরাম কোয়ালিটি। বুঝতে পারলি? এই কোন মাওলানার মেয়ে, মুফতির মেয়ে, হাজির মেয়ে, ইমানদারের মেয়ে পার্কে বসে সাপ খেলা করবে? কথা বলে না, করবে? তাহলে ওর বাম্মা যদি ওই লাইনে না হয়, ও গেল কি করে?
আল্লাহর কোরআন বলেছে, লা তাকরাবুজ জিনা, খবরদার,
জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকট আসলে কি জানেন, জাইসা কারনি। বলো বলো বলো, তুমি বাল দুই স্বামী স্ত্রী সারা রাত
আল্লাহকে ভুলে আরামের বিছানাকে ছাড়ো নাই।
তোমার জন্মে বাচ্চা পার্কে যাবেন তা কে যাবে? কথা বুঝতে পারেন? তবে এখানে আর একটা হাদিস বলবো, শুনলে চোখ নীল হয়ে যাবে। বলবো? এই শোনে, আদম নবী আর মা, কে বলে? বাবা আদম আর মা হাওয়া জান্নাতে সুখে শান্তিতে বসবাস করছিল। হ্যাঁ না না,
এই হ্যাঁ না না, আদম নবী মা হাওয়া সুখে শান্তিতে জান্নাতে ঘর সংসার করছে। বলে
এই বাপ আদম মা হাওয়ার এই সুখের সংসারটা যার সহ্য হয়নি, সে ভদ্রলোকের নাম কি বলেন? বলো। মিস্টার ইবলিস। ও কাউরার মুখ টুক শুইকে গেছে যে আদম নবী আর মা হাওয়া কি করে মস্তানি মেরে এত সুখে শান্তিতে জান্নাতে বসবাস করে। আগে শয়তানের সহ্য হয়েছিল? কথা বলে না। তাই শয়তান ওদের ভিতরে বিষ ঢুকিয়ে দিচ্ছিল না দেয়নি?
জোরে বলে।
আজও কিছু ইবলিসের বংশ দুনিয়ায় আছে।
গ্রামে
পাশের বাড়ি জরিনা ভাবি আর জামাল দাদা দুজন সুখে শান্তিতে ঘর সংসার করছে। এদের সুখের সংসার যাদের সহ্য হয় না, বিভিন্ন কায়দা ঘরে অশান্তি বাঁধিয়ে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেয়। এরা ইবলিসের খালাতো ভাই। এই শোনো,
বাবা আদম মা হাওয়া সুখের সংসার
সহ্য হয়নি ইবলিসের।
পাশের বাড়ি ছকিনা ভাবি আর সালমা চাচি দুই শাউরি বয়ে
এত সুখের শান্তি সংসার, এত মিল মহব্বত, কেউ দেখলে বুঝতে পারে না এরা শাউরি বয়ে। সব দেখলে মনে করবে এরা মাই বেটি। এত সুন্দরভাবে মিলেমিশে চলে। গ্রামে কিছু মোনাফেক আছে, ওই সুখ শান্তিটা সহ্য করতে
পারে না, মুনাফিকি করে, গীবত করে, ঝগড়া বাঁধিয়ে শাউরি বয়ে সোনার সংসারে আগুন লাগিয়ে দেয় যারা,
শয়তানের খালু হলো। মনে রাখবে, তুমি একজনের সংসারে আগুন লাগিয়েছো, খোদা তোর সংসারে আগুন লাগিয়ে দেবে।
এই তুমি একজনের বেটা, রোজগারওয়ালা বেটা তার বাম্মার কাছে ভুল বুঝিয়ে তার বাম্মার থেকে সরিয়ে দিলে তোর বেটা বড় হবে, রোজগার করবে, তোর ভাত দিবে। লিখে নাও, আল্লাহর বিচার সূক্ষ্ম, কসম খোদা, যারা মুনাফিকি করে, গীবত করে,
সমাজে বেড়েছে না কমেছে? কথা বলে না। এই মুনাফিকি গীবত বেড়েছে না কমেছে? এই চুগলি বোঝেন? চুগলি আগে মেয়েরা চুগলি করতো, দেখবেন আগে মেয়েরা চুগলি করতো, এখন আমাদের মদ্দরাও চুগলি করা ধরেছে।
এরা জানে না পরে গীবত করা, চুগলি করা, মুনাফিকি করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। আজ নবী দিবসের মাহফিলে দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে যদি কোনো নেতার নেতৃত্ব মানতে হয়, আদর্শকে মেনে নিতে হয়, চরিত্রকে গ্রহণ করতে হয়, কোন আদর্শের অনুসরণ অনুকরণ করতে হয়, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নাও। দেখবেন অধিকাংশ বক্তা জলসায় এসে নবীজির ওয়াজ করে
চল্লিশ বছরের আগে। এখানে একটা দারুণ কথা মনে পড়ে। এ বাবু, আপনারা সাধারণ মানুষ তো, কিছু কিছু লোক বলে যারা নবী দিবস পালন করে, আচ্ছা নবী যেদিন পৃথিবীতে এসছে সেই দিন কথা বলে, সেই দিন পৃথিবী ছেড়ে
চলে গেছে।
তাই এরা যারা নবীর ঈদে মিলাদুন নবী পালন করে, এরা তো খালি খুশি পালন করে। নবী এই যে এই দিনই চলে গেল, দুঃখ পালন তো করে না। এ বাবু, উত্তরটা আমার কাছ থেকে নিয়ে নেন, কারণ সব মৌলবীর দ্বারা এ উত্তর হবে না।
কথা গুরুত্ব দিয়ে শোনে।
দেখবেন নবী দিবসের মাহফিল হলে, নবী দিবসের জলসা হলে গ্রামে এমন এমন আল্লাহর কি রে বা কি বলবো, কমিটির ছেলেদের জিজ্ঞেস করো না, পঞ্চাশ বার হেঁটে তিপ্পান্ন বারের মাথায় গেছে পঞ্চাশ টাকা দিয়ে। ঠিক বলেছি না ভুল বলেছি? তাও ওই এক হাজার ফতোয়া শোনাচ্ছে। আরে তুই দিবি না দিবি প্রথম দিন বলে দে, এত বড় সিটিং বাদ পঞ্চাশ টাকা দেবে, চোদ্দ বার হেঁটিয়ে এক কুড়ি কথা শুনি না পঞ্চাশ টাকা। ও টাকা কোথায় দেবে জানো? মেয়েদের ফুটবল খেলা হবে। ও চাচা তোমার স্টেজের ওপর বসাবো, চাচা চইমা তুলে দেবে। এ হ্যাঁ না না, হাজি সাহেব
যদি বলেছে
হ্যাঁ চাচা মেয়েদের এনে ফাংশন দিচ্ছি দশ হাজার বল আমি আসি, বুঝতে পারছেন না? আর নবীর মহব্বতে নবী দিবসে পঞ্চাশ টাকা দেবে, ওর হাত থেকে বেরোয় না। এই কমিটির ছেলেরা দুঃখ করবে না, আল্লাহ সবার টাকা,
কথা বলে না,
এই আল্লাহ সবার টাকা না। আপনারা বোকা লোক, ইট ভাটায় লক্ষ লক্ষ ইট তৈরি হয় না, হয় না? সব ইট যদি মসজিদ মাদ্রাসায় যায়, তা পেশাব পায়খানায় কোন ইট যাবে? বুঝতে পারেন? বাগানের সব ফুল যদি বরের গলায় চলে যায়, তা ঠাকুরের গলায় কোনগুলো যাবে? সবাই যদি জলসায় পয়সা দেয়, ফাংশনে আর ভোটের ইলেকশনের খরচা দেবে কে? ওদের কপাল পুড়ে গেছে।
তুমি ভাগ্যবান, তোমার টাকা নবীর মহাব্বতের জলসায় পড়েছে। শোনো,
যারা বলে নবী।